একদিন কাটোয়ায় গিয়ে কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। প্রেমোন্মাদে চললেন বৃন্দাবনের দিকে। সঙ্গে সঙ্গে চলছেন শ্রী নিত্যানন্দ প্রভু, মুকুন্দ আর চন্দ্রশেখর। নিত্যানন্দ প্রভু মাঠের রাখালদের শিখিয়ে দিলেন, প্রভুকে দেখলেই হরিবোল হরিবোল বলবি, আর যদি বৃন্দাবনের পথের কথা জিজ্ঞাসা করে তখন বলবি গঙ্গার তীরের পথ দেখিয়ে বলবি এই রাস্তা দিয়ে যান। গরু চড়াচ্ছিল ছেলেগুলো। গৌরসুন্দরকে দেখা মাত্রই দেখে বলল, হরি বল হরি বল বলে চিৎকার করে উঠল ছেলেগুলো। ব্রজের ধ্যানে বিভোর হয়ে আছেন শ্রীমন মহাপ্রভু। তোমরাই বুঝি ব্রজের বালক, তাই না? আচ্ছা আচ্ছা, বলতে পারো আমার বৃন্দাবন আর কত দূর? আর কোথায় কতদূর গেলে পরে আমি বৃন্দাবন পাব? আর কোন পথে গেলে আমি পাবো আমার বৃন্দাবনকে? এই যে এই যে নদীটা যাচ্ছে, এই নদীর ধার দিয়ে চলে যান। বালকগুলো বলল। গঙ্গার তীরের পথ দেখিয়ে দিল তারা। গৌরহরি শেষ পর্যন্ত শান্তিপুরে অদ্বৈত আচার্যের ঘরে গিয়ে উঠলেন। নিত্যানন্দ শ্রীমন নিত্যানন্দ প্রভু নবদ্বীপে এসে শচীমাতার ঘরে দরজায় দাঁড়িয়ে ডাকতে লাগলেন, মা, মা। কে রে? আমার নিমাই এলি বুঝি? না মা, আমি তোমার নিতাই। তোমার নিমাইকে শান্তিপুরে অদ্বৈত আচার্যের ঘরে এনে রেখেছি। তুমি চলো, একবার চলো, একবার চলো, দেখবে চলো। এক্ষুনি যাব। বিষ্ণুপ্রিয়ার উদ্দেশ্যে ডাক দিলেন শচীমাতা, বৌমা, বৌমা, শীঘ্রই চলে এসো, নিমাই শান্তিপুরে এসেছে। নিত্যানন্দ প্রভু গম্ভীর মুখে বললেন, আপনি একাই চলুন। আর বৌমা, সন্ন্যাসীর যে স্ত্রী দর্শন নিষেধ। নিষেধ? আমার নিমাই তবে সত্যি সন্ন্যাস নিয়েছে? সত্যি সন্ন্যাসী হয়ে গেছে? শ্রীমন নিত্যানন্দ প্রভু চুপ করে গেলেন।